Hello everyone, good morning. আর একটু আগে ঘুম থেকে উঠলাম, একটু আগে বলতে এখন বাজে আটটা দশ, আর সাতটার সময় করে উঠেছি ঘুম থেকে। উঠে ফ্রেশ পুরোপুরি এখনও হয়নি, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। আর ওইদিকে দেখো বিছানা কিন্তু এখনও পড়ে আছে, গুছানো হয়নি। পাপা সোনাকে ফ্রেশ করিয়েছি, খাইয়েছি, ওর পিছনে একটু টাইম তো বেশিই লাগে তাই না, এক ঘন্টার মতো ওর পিছনে টাইম দিলাম। আর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে এখন একটু খেলা করছে। এই যে কচি বাবা, ও কচি বাপ, এ দেখো এ দেখো এ দেখো, এই যে ও একটু খেলা করছে, এখানে খেলা করুক, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে পুরোপুরি ফ্রেশ হয়ে নেব। চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. চলো দেখতে থাকো।
এদিকে তো পাপা সোনা খেলা করছে। সকালের দিকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলে ঘুম থেকে উঠে ওর মনটা একটু ফ্রি থাকে, আর ওকে শুইয়ে দিলে মোটামুটি খেলা করে। কিন্তু তার একটু পরে মানে এক ঘন্টা পর থেকে, আধা ঘন্টা এক ঘন্টা পর থেকেই কিন্তু ও মানে কাঁদতে থাকে না, ও যেন চায় একটু ওকে ওর সাথে কেউ থাকুক, ওর সাথে গল্প করুক বা ওকে কেউ কোলে নিক, এরকম একটা ব্যাপার। আর একটু বড় হচ্ছে তো সেই জন্য আর থাকতে চায় না একা। আর সেই জন্য ভাবলাম চলো আগে আমি বিছানাটা গুছিয়ে নিই, আর সকালের দিকে আমি কি করি না করি আজকে তোমাদেরকে সেটাই শেয়ার করবো। সকালের দিকটাতে আমি যা কাজগুলো করি আর ব্লগ ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি জানি আমি সিম্পলভাবে ব্লগ ভিডিও বানাই, কিন্তু যেমন পারি ততটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। চলো আমার তো এদিকে বিছানা কমপ্লিট হয়ে গেছে গুছানো, আর এখন গাছগুলোতে জল দিয়ে নিচ্ছিলাম। আর আগে গাছগুলোতে জল দিয়ে নিলে ভালো হতো, কিন্তু আগে দেওয়া হয়নি আর কি, ভুলে গেছিলাম ভাবলাম। আর কলে আমাদের জল আসে অনেকটাই দেরি করে, আটটার দিক করে, সেই জন্য এখন ভাবলাম কলে জল ভরতে যাব, আর আগে মগের বোতলের জলগুলো শেষ করে গাছের গোড়ায় দিয়েই দিই একেবারে।
বন্ধুরা আমি সবেমাত্র ব্রাশ করেছি, ব্যাস পাপা সোনা থাকবেই না, এখন ওকে একটু ঘুরু ঘুরু করাতে হবে। দেখো এখন একটু এখানে ঘুরবো ওকে নিয়ে বারান্দার মধ্যে, মানে বারান্দার বাইরে যেটা থাকে আমরা তো বলি উঠান বলি আর কি, এখানে একটু এখানে ঘুরবো, গাছ টাছ দেখাবো, দিলে একটু শান্ত থাকবে, তারপরে ঘুমাবে। আর অনেকক্ষণ আগে আজকে উঠেছি সকালে, দেখো খুব খুশি, আর কিছু চাই না, শুধু ঘুরবে।
আর ভাবলাম চলো তোমরা তো আমাদের পরিবারের সদস্য তাই না, আমি তো সেটাই মনে করি। আর সেই জন্য ভাবলাম চলো আমাদের গাছে আম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তখন অনেকটাই ছোট ছোট ছিল, তোমাদের দেখিয়েছিলাম, আর এখন কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এখনও যদিও আঁটি বসেনি, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর অনেকটাই নিচুতে কিন্তু হয়েছে, বাচ্চারাও হাত দিয়ে পারতে পারবে, মানে পারবে আর কি।
পাপা সোনাকে দেখাচ্ছিলাম যে আম পারবে চলো, কিন্তু ও তো এখনও অতটাও বুঝতে শেখেনি, পরের বছর ঠিক পারবে আর অনেক মজা করবে আমি জানি। আর এদিকে পাপা সোনাকে ঘোরানো কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম একটু ওকে ঘুম পাড়াবো, কারণ ও যেহেতু ছটা সাড়ে ছটার দিক করে ডেলি সকালে ঘুম থেকে উঠে যায়, আর সেই জন্য নটার দিক করে, নটা দশটা, কখনও আবার সাড়ে দশটা এগারোটা, মানে যখন যেরকম ওর প্রায় সময় ঘুম পেয়ে যায়। আর ওকে ঘুম পাড়াবো পাড়াবো সেই সময় দেখো আর সায়নদীপ, অরিদীপ আর এদিকে সায়ন্তী এসছে, আর ওরা হচ্ছে খেলা করছিল ওর সাথে, আর আমিও ভিডিও করছিলাম।
এটা হচ্ছে সায়নদীপ, এটা হচ্ছে অরিদীপ, এটা হচ্ছে সায়নদীপ।
ভাবছিলাম চলো তোদেরকেও হচ্ছে দেখে দিই, আর তোরাও দেখতে পাবি আমার ভিডিওতে তোদেরকে।
This is Madhumita. হচ্ছে হল্লা হল্লা বাটি সব পাল্লা করতেছে।
বলছে ঠিক আছে চলো কাকিমা। আর সবাই মিলে মজা করছিলাম, অনেক গল্প করছিলাম, চলো একটু শুনে নাও।
এই মালটা চুপ করে আছে, চারদিকে দেখছে। এই যে সবাই খালি গায়ে।
এই হাসি ঠাট্টা মজা করছিলাম। আর এদিকে আমি কিন্তু গল্প করতে করতে আমি কাজও করছিলাম। ও যেহেতু ঘুমায়নি সেজন্য ভাবলাম চলো এই ফাঁকে একটু কিচেনটা গুছিয়ে নিই। আর আমি এখানে মানে যে পরিষ্কার করার জন্য ডিবেগুলো সব বের করেছি, মানে কৌটোগুলো সব পরিষ্কার করে নেব। রান্নাঘরটা অনেকদিন পরিষ্কার করা হয়নি। তারপরে দেখো ওদিকে পাপাসোনা ঘুমিয়ে গেছিলো, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, তেল মালিশ করে, আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর এদিকে ওকে দোলনায় দিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে যাবে দোলনায় দিলে। আর দেখো এখনও কিন্তু ঘুমায়নি, কথা বলছিল, উ আ উ আ করছে আর কি, কথা বলার চেষ্টা করছে। আর আমি ওকে পাখা চালিয়ে দিয়েছি। আর আমাদের যেহেতু সিলিং ফ্যানটা অনেকটাই দূরে, বারান্দায় ওই সাইড দিকটায়, সেই জন্য অনেকটাই গরম হয়, সেই জন্য এদিকে টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর বন্ধুরা তোমরা কি এই ফলটা কেউ চেনো? মানে জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো বলি এটাকে গাব। এর ভেতরে না আতার যেরকম বীজ হয়, মানে খেয়ে ফেলতে হয়, এরকম টাইপের একটা ফল। আর তোমরা যদি জানো এর নাম অন্য কিছু হয় তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো বেশ ভালোই লাগে এই ফলটা খেতে। আর আজকে দুপুরে রান্না হয়েছিল বটবটি দিয়ে একটা সবজি, টক ডাল, আর হয়েছিল মাছ। এখানে মাছ আছে। আর শ্বশুরমশাই আজকে মাছ খাবে না, সেই জন্য মানে এই মাছ খাই না বলতে পারো, সেই জন্য আমাদের জন্য হয়েছিল এই মাছ। এই মাছ বলতে এটা হয়েছিল পাঙাশ মাছ, খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে দুপুরের মেনু। আর খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে রাত্রিবেলা আমি করেছিলাম হচ্ছে ঘুগনি আর রুটি। চলো এখন ওটাই খেয়ে নিই। আর আজকের ভিডিওটাতে এই পর্যন্তই। পুরো ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও আর শ্যুট করা হয়নি। বিকেলের দিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর পাঁচটা ছটার দিক করে পাপা সোনাকে নিয়ে একটু বাইরের দিকে ডেলি মানে বেড়াই আর কি, বেড়াই, কারণ ওরও তাতে ভালো লাগবে সেই জন্য। আর সেই জন্যই ভিডিও শ্যুট করা হয়নি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি এখন খেয়ে নিই।
তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, আর খাওয়া দাওয়া করেছি একটু আগে সাড়ে দশটার দিক করে। আর তারপরে পাপাসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এদিকে মশারি খাটিয়ে সব কিছু রেডি করে নিয়েছি আর কি। এবার ঘুমাতে যাব। ভাবলাম ভিডিওটা আজকে শেষ করা হয়নি, ভিডিওটা কমপ্লিট করে নিই, কারণ তোমরা তো দেখবে অবশ্যই, তোমরা চাও যে ফুল ভিডিও ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করি, তাই না? আর আমারও ফুল ভিডিও তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারলে খুব খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কীরকম টাইপের ব্লগ ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে তোমরা জানাতে পারো। আমি তো আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করি। পাপা সোনা যেহেতু অনেকটাই ছোট, বাইরে তো বেরোতেই পারি না, বাড়ির মধ্যেই ভিডিও মানে করার চেষ্টা করি আর কি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো সবাইকে জানাই গুড নাইট। আর এদিকে পাপা সোনা ঘুমো দিচ্ছে, চলো একবার দেখিয়ে দিই। হয়তো ওর মুখটা দেখতে পাচ্ছ না, কাঁথা মুড়ি দিয়ে দিয়েছি সেই জন্য, আর যেহেতু এসি চালিয়েছি আর কি ওই জন্য। আর ও তো অনেকটা ছোট সেই জন্য আর কি, অন্য কোনো কারণ না। আর ওকে এইভাবেই ঘুম পাড়াই আর কি। তোমাদেরকে বলেছিলাম, আর একজন আমাকে কমেন্ট করেছিলে, ঠিক নামটা মনে নেই, যে আমার ভিডিও সব মিলিয়ে দেখতে বেশ ভালোই লাগছে। তোমাকে জানাই অনেক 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 ভালোবাসা। আর আমার ভিডিও এইভাবেই দেখো, আমার পাশে থেকো। আশা করছি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। বাই।